ধর ধর ধর।
এই যে বন্ধুরা, পুকুর থেকে আজকে আমরা মাগুর মাছ তুললাম, মাগুর আর শিঙি মাছ। তো এই যে আমাদের পুকুরের মাগুর মাছ আর শিঙি মাছ, তো এইসব মাছগুলো এখন বাছাই হবে।
ধরবে না তাহলে।
শিঙি মাছ আলাদা করব, মাগুর মাছ আলাদা করব।
মাগুর
ঢালনি ঢালনি।
মাগুর সিঙ্গি আলাদা করে আমরা দেখ দে। ধর ধর ধর। অর্ধেক অর্ধেক করবো না, অর্ধেক হয়নি না, কাটা দিব, আর কাটা দে, আর কাটা দে, আর কাটা দে, আর কাটা দে।
ঠিক আছে রে।
সিঙ্গি আলাদা করলে ভালো হবে। দে পাটা দে, দে।
বাইটা ধরো ফটাফট।
এই যে বন্ধুরা, আমাদের মাগুর মাছের সাইজ পুকুরের। আর এই যে এখন ঢালা হলো, এইসব মাছগুলো এখন বাছাই হবে। শিঙি আলাদা করবো আর মাগুর আলাদা করব।
নিয়ে ফেলে কিনে কাঁচাল করা করবো।
আর এই যে আমাদের শিঙি মাছের সাইজ কত বড় বড় হয়েছে একদম বন্ধুরা। তো এখানটা এখন বাছা হবে, দুটা ডেকে রাখবো মাছগুলো
এই তো হ্যাঁ, বিছা দে, বিছা
বাইর করাবে না।
একটা একটা করে এখন।
দাম যাবি না শুনে শুনে তো আমার গাড়ি ঘোড়া আসেনি, এটাই করি আমরা।
হ্যাঁ হ্যাঁ, কাম তো নাই।
ছোটলে ছেড়ে দে,
মালিকটা আছে না কি বেটি? ওরা ফের আসবে রে? হ্যাঁ,
তা মাছটা কে কে ইয়ে রোজনটা দিবে ছাড়ি না কিটা
আয় তাহলে চলে আসে উঠা গাড়ি,
দে।
উঠা গাড়ি হয় তাহলে।
কালো করে তো কালারটা দেখুন।
কালার যে পারে সেই করুক।
যা তো যা।
ওটা চায়না মাগুর ভাবি নি।
মরে যাবে, খোঁজ করে যাবে।
ইন্ডিকেট লা খাওয়া হবে, ওলা কেন ছাড়ি দি।
নাহলে মাটি দে না রে, মাটি দে।
এই শালা ইনকা দিল রে, ইনকা দিল রে, ইনকা দিল রে।
এ মাগুর তো ভয় নাই।
মাগুর কি হয়েছে?
সিঙ্গি সিঙ্গি উলো ঢালি ঢালি দিয়েছে।
ধর ধর ওই নাহলে মাটি,
আরে সিঙ্গি তো
বাবরে,
এটা তো মাল
নাল মাটি দে, নাল মাটি।
সিঙ্গি কানা চোদা মতন দেখ, কানা চোদা যা কয়।
এই অতলা করে উঠাইলে ফির
আছে
খানা চোদায় পাল্টা
চার কানায় তো দিলে খুশি হলো।
এই ঘুষুটা দিলে ভাই।
খাও।
ছেড়ে দিন না কি চানা মাগুর
এ তুলে পিছল দে।
ও চায়না মাগুর
ওরকম খালাটা করে আর কি।
ওটা তো মনে হচ্ছে চায়না মাগুর এরকম কি ভালো হবে দেখিস না, এগুলো না না পড়লে এরকম হবে কালো কালো ওটা
না সেটা দাম বানাইলা। ছিল না।
না।
এই চলে আসিল পাটিটা রে।
পাটিও আছে, পাটি পাটাও আছে,
মালকি আইনটা।
মালিক নেই, বুড়া ঘুরে এসে নাকি ঘুরে যাচ্ছে
পাটি পাঠা দুটাই আছে।
হ্যাঁ যে
একজন
আর চিংড়ি দুটা,
হ্যাঁ সব তাহলে আজ তাহলে মাগুর নিয়ে যাবে।
আছে রে। আর দুটা দিলা।
শ্রিয়া না শ্রিয়া
নিয়ে এই যে মোনাফিকের নাম তো
কে জানো মুখের? হ্যাঁ শ্রিয়া আছে
এই ছোট সিঙ্গি মাছ ছাড়ি দে।
গার্লফ্রেন্ড ওটা।
গার্লফ্রেন্ড। দেখ
একই দিনে সবাই যেমন কারো খালি করছে খালি বাল।
হ্যাঁ
বলো
হ্যাঁ বাঁচাচ্ছে, বাঁচাইবা।
এই সিঙ্গি মাগুর উঠাইছে তো আবার রে।
নিয়ে যাও।
ও তুই তোমার বাইকটা নিয়ে এসছো তুমি? দাও তো বাইকের চাবিটা একটু।
ওখানে আছে।
কত
কোথায় যাবা?
মাগুল্লা হয়নি তাও।
দেখানি ম্যাম।